বন্ধুরা, আমরা এর আগেও কিছু পর্ব উপস্থাপিত করেছি বাচ্চাদেরকে নিয়ে, অর্থাৎ বাড়ির বাচ্চা সন্তান অনেক সময় খুব জেদি রাগী হয়ে যায়, তার পড়াশোনায় মন বসে না, মোবাইল অ্যাডিকশন বেশি হয়ে যায়। সেই ক্ষেত্রে কি কি উপায় করা যায় বিভিন্ন সময় আমরা সেগুলো তুলে ধরি। আজকে আলোচনা করব সেই একই বিষয় নিয়ে, অর্থাৎ বাচ্চা যদি বিগড়ে যায়, বাচ্চার যদি মানসিক অবস্থা ঠিক না থাকে, বড়দের সাথে মুখে মুখে তর্ক করে, পড়াশোনায় মন না বসে, তাহলে আপনি কি কি উপায় করতে পারেন আজকে আলোচনা করব। যেমন কিছু বাস্তু উপায় নিয়ে, বাস্তু টেকনিক নিয়ে, বাড়ির বাস্তু কিভাবে আমরা ঠিক করব বাচ্চাদের জন্য সেই বিষয়ে আলোচনা করব। তার সাথে আলোচনা করব কি মন্ত্র আপনি বাড়িতে প্র্যাকটিস করবেন, চালাবেন সেই বিষয়ে জানবো, এবং জানবো বিশেষ টোটকা উপায় যার মাধ্যমে পার্টিকুলার কোনো সাবজেক্ট, যে সাবজেক্টে বাচ্চা দুর্বল হয়ে পড়ছে সেই সাবজেক্টে বাচ্চা ভালো রেজাল্ট করতে পারবে, তার পড়াশোনায় মন বসবে। নমস্কার বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানেই জটিল সমস্যার সহজ সমাধান হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, চলে আসছি আজকের মূল বিষয়ে। বাচ্চা বাড়িতে যদি বিগড়ে যায়, অর্থাৎ বড়দের মুখে মুখে তর্ক করছে, পড়াশোনায় মনোনিবেশ হচ্ছে না, একটু খেয়াল করে দেখুন তো, বাচ্চা যে ঘরে ঘুমায় সেই ঘরে যে পর্দাগুলো আপনি লাগিয়েছেন সেই পর্দাগুলো খুব চড়া রঙের নয় তো, অর্থাৎ chocolate colour, black colour, red colour এই ধরনের না তো, লাল, কালো, চকলেট, গ্রে এই জাতীয় পর্দা যেন সে ঘরে না থাকে যে ঘরে বাচ্চা বেশি সময় কাটায় পড়াশোনা বা ঘুমোবর, বেডরুম বা স্টাডি রুম। খেয়াল রাখবেন, বেডরুমে যে আপনি চাদরটা পাতেন, বেড কভারটা যেটা পাতেন, সেটা যেন এই ধরনের কালার না হয়, অর্থাৎ কালো রং, লাল রং, গ্রে রং, ধূসর কালার এই জাতীয় কালার বা নীল এই জাতীয় কালার যেন না হয়। চড়া রঙের কোনো বেড কভার আপনারা ব্যবহার করবেন না। আপনারা হলুদ রঙের ব্যবহার করতে পারেন, হালকা ইয়েলো যেগুলো সেগুলো ব্যবহার করুন, গ্রিন ব্যবহার করুন, হোয়াইট ব্যবহার করুন, প্রত্যেকটাই কিন্তু হালকা রঙের হতে হবে। বন্ধুরা, যেখানে বাচ্চা পড়ে সেই জায়গাটা খেয়াল করবেন, সেটা যেন খাটের উপরে না হয়। খাটের উপরে পড়া কিন্তু মোটেই শুভ না। আপনাদের পড়াতে হবে পার্টিকুলার কোনো স্টাডি টেবিল ব্যবহার করতে হবে এই ক্ষেত্রে। আর অবশ্যই যে স্টাডি টেবিলের উপরে বাচ্চা পড়ছে তার উপরে যে কভারটা আপনারা লাগাচ্ছেন, টেবিল কভার, সেটা গ্রিন করে দিন। বাচ্চা কিন্তু যেন পূর্ব দিকে মুখ করে পড়ে বা উত্তর পূর্ব দিকে মুখ করে পড়ে সেই বিষয়ে খেয়াল রাখুন। বাচ্চা যখন পড়বে সেই টেবিলের সামনে মা সরস্বতীর ফটো অবশ্যই রাখুন এবং বাচ্চাকে বলুন পড়া শুরু করার আগে মা সরস্বতীকে প্রণাম করে তারপরেই পড়া শুরু করতে। এবং পড়ার টেবিলে একটি জলের বোতল রাখুন যেটা সবুজ রঙের হবে, অর্থাৎ বোতল বোতলটার যে বডি কালার সেটা গ্রিন হবে এবং সেখান থেকেই বাচ্চা জল খাবে পড়ার সময়।
বন্ধুরা, এরপরে যে বিশেষ জিনিসটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে বাচ্চা যে ঘরে ঘুমোয় সেই ঘরে বাচ্চার মাথার দিকে আপনারা একটা শিবের ধ্যানস্থ অবস্থায় দেবাদিদেব মহাদেব ধ্যান করছে এইরকম একটা ফটো রেখে দিন। বিশেষ করে শুভ হবে যদি মহাদেবের মাথার কাছে পেছন সাইডে একটা চাঁদও দেখা যায়, ফুল মুনের যদি তার মধ্যে থাকে, তাহলে আরো বেশি সেটা পজিটিভিটি নিয়ে আসতে পারবে। বন্ধুরা, এরপরে আসছি বাড়িতে সকাল সকাল কিছু নির্দিষ্ট মিউজিক চালান, কিছু মন্ত্রপাঠ সেগুলো চালান। সকাল মোটামুটি সাতটা থেকে সাড়ে আটটার মধ্যে কিছু বিশেষ মিউজিক চালাবেন। তার মধ্যে প্রথম যে মিউজিকটা অবশ্যই আপনারা সিলেক্ট করবেন সেটা হচ্ছে গায়ত্রী মন্ত্র। গায়ত্রী মন্ত্র বাড়িতে সকাল সকাল চালাবেন এবং বাচ্চার কানে যেন যায় সেটা খেয়াল করবেন। দ্বিতীয় যে বিষয়টি আসছে সেটা হচ্ছে বাচ্চার জন্য আপনারা বাড়িতে ওম এই উচ্চারণটা দেখবেন অনেকবার অনেক সময় আছে, বিভিন্ন চ্যানেলে দেওয়া আছে ওম মন্ত্রটা, ওম ওম এরকম ভাইব্রেশন হচ্ছে, তাহলে সেই মন্ত্রটাও কিন্তু সকালবেলা আপনারা চালাতে পারেন। অর্থাৎ সকালবেলা গায়ত্রী মন্ত্র বা ওম এই মন্ত্রটা আপনারা বাড়িতে একটু চালিয়ে দিন ইউটিউবে বা আপনাদের কোনো ক্যাসেটে আপনারা এটাকে চালিয়ে দিন বাড়িতে। এরপরে আসছি বন্ধুরা, এই সময়ের মধ্যে যে বিশেষ উপায়টি আপনারা করবেন যার মাধ্যমে বাচ্চার পার্টিকুলার যে পড়াশোনার সাবজেক্ট সেই সাবজেক্টে সে ভালো রেজাল্ট করবে, তার পড়াশোনায় মন বসবে। কি করতে হবে বন্ধুরা, এই ক্ষেত্রে আপনাদের নির্দিষ্ট কিছু জিনিস জোগাড় করতে হবে। প্রথম যে জিনিসটি আপনারা জোগাড় করবেন সেটা হচ্ছে সুপারি। একটা সুপারি লাগবে, একটা হলুদের গাঁট লাগবে, শুকনো হলুদ এক টুকরো লাগবে, আর দুটো গোমতী চক্র লাগবে। এই তিনটে জিনিস আপনারা জোগাড় করবেন, হাতে রাখবেন, বড়রাই হাতে রাখবেন। বাচ্চার মাথার উপরে সাতবার ক্লকওয়াইজ ঘড়ির কাঁটার দিকে সাতবার এটিকে ঘোরাবেন এবং বাচ্চার হাতে যে সাবজেক্টের বইগুলো বাচ্চা দুর্বল সেই সাবজেক্টের বইগুলো বাচ্চার হাতে দেবেন এবং তার উপর দিয়েও সাতবার ক্লকওয়াইজ ঘোরাবেন পরপরই, অর্থাৎ প্রথমে বাচ্চার মাথার উপরে ঘোরাবেন, তারপরে বইয়ের উপরে ঘোরাবেন। ঘোরালেন ক্লকওয়াইজ সাতবার, ঘোরাবার পরে মাথার উপরে সাতবার, বইয়ের উপরে সাতবার। বই হতে পারে, সেই সাবজেক্টের খাতা হতে পারে, সেগুলো বাচ্চার হাতে রেখে কিন্তু আপনাদের এই কাজটি করতে হবে। কবে করবেন? বৃহস্পতিবার করবেন। পর পর সাতটা বৃহস্পতিবার এই কাজটা আপনাদের করতে হবে। ঘোরালেন, ওই জিনিসগুলো আপনারা বাড়ির বাইরে যে কোনো মন্দিরে নিয়ে যাবেন যেখানে গণেশ আছে, গণেশজির চরণে সেগুলো দিয়ে আসবেন এবং মনে মনে প্রার্থনা করে আসবেন বাচ্চা যেন পড়াশোনায় মনোনিবেশ করতে পারে এবং বাচ্চার রেজাল্ট যেন ভালো হয়। পরপর সাতটা বৃহস্পতিবার আপনারা এই কাজটি করবেন। গণেশজির চরণে গিয়ে বাড়ির মন্দিরে রাখলে কিন্তু হবে না, আমি বারবার বলছি বাইরের কোনো মন্দির আগে থেকে দেখে রাখবেন কোথায় গণেশজির মূর্তি আছে, বাইরের কোন মন্দিরে, সেই মন্দিরে গিয়ে কিন্তু আপনাদের ওটাকে রেখে দিয়ে আসতে হবে গণেশজির চরণে।
এবং সেখানে কিছু দক্ষিণাহন্ত করে আসবেন। এই বিষয়টি আপনারা অবশ্যই করবেন। এবং বৃহস্পতিবার করে পারলে, আমি আগেও একটা পর্বে বলেছি, বাচ্চার স্নানের জলে একটু হলুদ ফেলে দেবেন এবং সেই জল দিয়ে বাচ্চাকে স্নান করাতে শুরু করুন। খুব শিগগিরই আপনাদের বাচ্চারা ধীরে ধীরে মনোনিবেশ করতে থাকবে, পড়াশোনায় মন আসবে, বড়দের মুখে মুখে তর্ক তারা করতে আর চাইবে না, তাদের আস্তে আস্তে মানসিকতা বদল হবে। বন্ধুরা, আশা করি সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পেরেছি এবং পর্বটি আপনাদের উপকারে লাগবে। যদি পর্বটা ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথা এরকম আরো পর্ব পেতে আপনাদের এই প্রিয় চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন গুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।